আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের ৮৮ পৃষ্ঠার মধ্যে থাকা দুই বিঘা জমি কবিতাটির সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাইসা আইডি থেকে লিখেছে thanks, তোমাকেও thanks Raisa. এই দুই বিঘা জমি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা এই কবিতাটি পড়ার আগে একটু নিচের দিকে চলে যাবে, সেখানে তোমরা শব্দার্থ ও টিকা দেখতে পাবে। প্রথমে তোমরা এই শব্দার্থ ও টিকাগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এই শব্দগুলো কি অর্থে কবিতার মধ্যে ব্যবহৃত হয়েছে তোমরা তা জানতে পারবে। যদি এগুলো ভালোভাবে পড়ে নাও তাহলে তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পারবে। এরপর এখান থেকে কিন্তু ক নাম্বার এবং টিক চিহ্ন অর্থাৎ MCQ এর মধ্যে প্রশ্ন আসে। সেখানে তোমাকে জিজ্ঞাসা করতে পারে এমনভাবে যে পানি অর্থ কি, সেখানে তোমাকে একটা অপশন দেওয়া থাকবে হাত, বাকি তিনটা অন্যান্য অপশন দেওয়া থাকবে। সেখান থেকে কিন্তু তোমাকে পানি অর্থ হাত অপশনটি টিক চিহ্ন দিতে হবে। এরপর এখান থেকে তোমার ক নাম্বারও কোয়েশ্চেন আসতে পারে এইভাবে যে পানি বলতে কি বোঝায়, এটার জন্য তোমাকে লিখতে হবে যে পানি বলতে হাত বোঝায়। তো তোমরা এগুলো খুব ভালোভাবে পড়ে নিবে। এরপর চলে যাবে একটু নিচে, সেখানে পাঠ পরিচিতি আছে। এই পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ এটা কবিতার মূল ভাব, অর্থাৎ কবিতাটি কী নিয়ে লেখা সেটা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই পাঠ পরিচিতিটা পড়া হলে একটু নিচে কবি পরিচিতিটা তোমরা ভালোভাবে পড়বে, এখানে কবি সম্পর্কে লেখা হয়েছে। এরপরে তোমরা পুরো কবিতাটা ভালোভাবে পড়বে এবং এরপরে নিচে অনুশীলনীর অংশের প্রথম যে কোয়েশ্চেনটা করা হয়েছে সেটা হলো দুই বিঘা জমি কোন ধরনের কবিতা, এটা হলো ক কাহিনী কবিতা। এরপর ২ নম্বর কোয়েশ্চেন, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম পংক্তিতে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো ১ নম্বরটা স্মৃতিকাতরতা, শুধু উত্তর হবে ক। এরপর ৩ নম্বর, বাবু সাহেবের সম্পত্তি আকাঙ্ক্ষা ফুটে উঠেছে যে চরণে তা হচ্ছে, এর অ্যান্সার হবে ক ১ ও ২, অর্থাৎ এইটা এবং এটার মধ্যে। এরপরে ৪ নাম্বার কোয়েশ্চেন এবং ৫ নাম্বার কোয়েশ্চেনটার উত্তর দেওয়ার জন্য আমাদেরকে উদ্দীপকটি পড়তে হবে, তোমরা উদ্দীপকটি ভালোভাবে পড়ে নিবে। ৪ নাম্বার কোয়েশ্চেন হলো উদ্দীপকে রাজীব সাহেবের মানসিকতায় দুই বিঘা জমি কবিতার কোন অনুভূতি প্রকাশ পেয়েছে, এর অ্যান্সার হবে স্বদেশ প্রীতি। এরপর ৫ নম্বর কোয়েশ্চেন, উক্ত অনুভূতি নিচের কোন চরণে ফুটে উঠেছে, এর অ্যান্সার হবে তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি, এটার অ্যান্সার হবে ঘ নাম্বারটা। এরপরে এখানে সৃজনশীল অংশের মধ্যে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা ভালোভাবে পড়বে। এরপর এখানে ক নাম্বার কোয়েশ্চেনটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান, এর অ্যান্সারে আমরা লিখব রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। এরপরে খ নম্বর কোয়েশ্চেনটা হলো রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে, এর অ্যান্সার আমরা লিখব উদ্ধৃত চরণটির মাধ্যমে বোঝানো হয়েছে সম্পদশালীরা আরও সম্পদের মালিক হওয়ার জন্য গরিবের সর্বস্ব হরণ করে। ধনীর লালসা কেবল ধনের প্রতি, ধন সম্পদ পাওয়ার মাঝেই তার তৃপ্তি। ধন লাভের নিমিত্তে যে কোনো অন্যায় কাজ করতেও তাদের বাধে না। কবিতায় উপেনের সামান্য জমির প্রতি নজর পড়ে জমিদারের। দরিদ্র কৃষক উপেনের সর্বশেষ সম্বল 2 বিঘা জমিও জমিদার মিথ্যা দেনার দায়ে দখল করে নেয়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, ক হাউজিং সোসাইটির কার্যক্রমে দুই বিঘা জমি কবিতার বাবু সাহেবের চরিত্রের যে দিকটি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। এবং ঘ নাম্বার কোয়েশ্চেন হলো, উদ্দীপকের মতিন দুই বিঘা জমির শোষিত উপেনের সার্থক প্রতিনিধি কিনা সে বিষয়ে তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। এই দুইটার উত্তর এখান থেকে শুরু, তোমরা উত্তরগুলো ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তর শুরু হলো এখান থেকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে কবিতাটি আছে কামিনী রায়ের লেখা পাছে লোকে কিছু বলে, এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।